নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম, সিপাহীজলা ও দক্ষিণ tripura জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট সর্বোচ্চ। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম ও ঊনকোটি জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বাইশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড agartala-য়। ন্যূনতম তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাসহরে। এরপর আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত ত্রিপুরার এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার এক দু জায়গায় সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কিছুটা কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরোর মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। ধন্যবাদ।